মাটির হাঁড়িতে রান্না করে খাওয়া মজাই আলাদা, আর সেটা যদি গ্যাসের চুলা করা যায় তাহলে তো কথাই নেই। আসলে মাটির চুলায় বা গ্যাসে রান্না করার জন্য মাটির যে হাঁড়ি সেটা একটু আলাদা টাইপের হয়। মাটির দোকানে গিয়ে বলতে হয় যে আমি গ্যাসের চুলায় রান্না করতে চাই বা মাটির চুলায় রান্না করতে চাই। সেই হাঁড়িগুলো একটু আলাদাভাবে তৈরি করা হয় যাতে চুলা বা গ্যাসে দেওয়া হলে হাঁড়ি বা পাতিলটা ফেটে না যায়। আমি আজকে চিকেন রান্না করব, এজন্য হাঁড়ি নিয়েছি মাটির। আর এর মধ্যে আমি পরিমাণ মতো মশলা দিয়ে দিচ্ছি একে একে। বিশেষ করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ, আর হচ্ছে 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, তেজপাতা, গরম মশলা বলতে হচ্ছে দারচিনি, এলাচ, লং, সাথে জায়ফল, জয়ত্রী, এই দুইটা দিতে হবে, কারণ এই রান্নার স্বাদ কিন্তু এই জায়ফল, জয়ত্রী। চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য গোলমরিচের গুঁড়া। এতে হয় কি যে চিকেনটা এত স্বাদ হয় যে বলার বাইরে। একবার রান্না করে খেয়ে দেখবেন বাসায় কেমন হয়, তারপরে আমাকে অবশ্যই জানাবেন। কারণ এই মশলা দিয়ে রান্না করলে মাটির হাঁড়িতে এত স্বাদ হয় যে বলার বাইরে। আমি এখন ভালোভাবে মশলাটা মেখে নিচ্ছি মাংসের সাথে, আলুর সাথে। আলুও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে আমার 1.5 কেজির মতো চিকেন আছে। আর আমি এভাবে মাখার পরে একটু হাতটা ধুয়ে পানিটা দিলাম। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ আমি এই রান্নাটা মিডিয়াম আঁচে রান্না করব, যাতে আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হয়, আলু সিদ্ধ হয়, কাঁচা মশলার যে গন্ধটা সেটাও চলে যায় এবং রান্নাটা একদম পারফেক্ট হয়। এবার আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম আঁচে আমি রান্না করব প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিটের মধ্যে কিন্তু চিকেনটা রান্না করা হয়ে যাবে। মাঝে আমি একটু হাঁড়ি ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি যে রান্নাটা কেমন হচ্ছে। তো রান্নাটা মোটামুটি চলছে ভালোই। এবারে আমি আবারও ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি, যাতে উপরের মাংস এবং নিচের মাংস সমানভাবে সিদ্ধ হয় এবং নিচে পোড়া না লাগে। এর জন্য আমি নেড়ে চেড়ে একটু দিয়ে দিলাম, যাতে ভালোভাবে মাংসটা রান্না করা হয়। এবং এই মাংসটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে এবং দেখতেও ভালো লাগবে। এত স্বাদ হয় যে বলার বাইরে। তো আমি এভাবে নেড়ে দিলাম, ভালোভাবে নেড়ে টেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব কিছুটা সময়। আর আমি পুরাটা রান্না প্রায় 30 মিনিটের মধ্যে করে ফেলেছি। আপনাদেরও বেশি সময় লাগবে না যদি মিডিয়াম আঁচে রান্না করেন। এই যে আমার প্রায় কিন্তু হয়ে এসছে, মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আমি এতটা গ্রেভি রাখবো না, মোটামুটি গ্রেভিটা রাখবো যাতে খেতে খুবই স্বাদ হয়। এই মাংসটা কিন্তু সাদা ভাত ও সাদা রুটি দিয়ে খুব মজার হয়। যদি পরোটা দিয়ে খাওয়া হয় তাহলে তো আরও মজা হয়। আর এর মধ্যে কিন্তু আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দেব ফ্লেভারের জন্য বা ঝালের জন্য। আমি এখানে প্রায় 7-8টার মতো কাঁচামরিচ দিয়েছি। আপনারা আপনাদের ঝাল বা স্পাইসি অনুযায়ী আপনারা ঝালটা অ্যাড করতে পারেন। একটু ঝালটা আমি নেড়ে চেড়ে মাংসের সাথে দিয়ে দিচ্ছি এবং আরও 5-10 মিনিট আমি রান্না করে নেব, যাতে ভালোভাবে রান্না করা হয় এবং সকলেই মজা করে খেতে পারি। আমার কিন্তু প্রায় হয়ে এসছে, আমি দেখিয়ে দিচ্ছি রান্নাটা কেমন হচ্ছে। বাসাতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না যে রান্নাটা কেমন হয়েছে। আমি প্রায়ই বাসাতে রান্না করি এবং হোটেলের চেয়ে সেটা বাসায় নেওয়ার চেষ্টা করি, কারণ হোটেলের চাইতে বাসায় অথেন্টিকভাবে রান্না করা হয়। আর এই রান্নাটা যদি বাসায় করেন সকলের মন জয় করতে পারবেন। আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট, আমার যতটুকু গ্রেভি দরকার একদম সেই লেভেলে আছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। আমি এখন ডাইনিং টেবিলে একদম হাঁড়ি সহ নিয়ে উপস্থিত। এই যে রান্নাটা একদম কমপ্লিট, দেখেন কতটা সুন্দর দেখতে এবং খেতেও অসাধারণ। বিশেষ করে মশলাগুলি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, জায়ফল, জয়ত্রী এবং সামান্য গোলমরিচের গুঁড়া অবশ্যই দিবেন, দেখবেন স্বাদ অন্যরকম পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.